বক্তব্য শুরু করার প্রথমে আপনাদের সাথে আমার জরুরি কয়েকটি কথা। তার প্রথম জরুরি কথা হচ্ছে এই যে আপনারা যিনারা ওই যে রাস্তাতে দাঁড়িয়ে আছেন ওইখানে দাঁড়িয়ে থাকবেন না, এটা আমার অনুরোধ। এতক্ষণ তো বাজারে ঘুরলেন, এরপরও দাঁড়িয়ে থাকতে হবে? একটু তো হায়াবোধ থাকা উচিত, একটু তো লজ্জাবোধ থাকা উচিত, একটু তো ইতস্তবোধ থাকা উচিত। আমরা মোটামুটি আটটার সময় আপনাদের এলাকায় পৌঁছেছি, এখন প্রায় এগারোটা বাজে। এতক্ষণ যাবৎ বাজারে ঘুরলেন, এরপরও বাইরে দাঁড়িয়ে থাকতে হবে, একটু লজ্জা লাগে না? আপনি কেন বাইরে দাঁড়িয়ে? প্রোগ্রাম দিয়েছেন আপনি, আর আপনি বাইরে থাকবেন মানে? আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, বাজারঘাটে ঘোরাঘুরি বন্ধ করে রাস্তাঘাটে দাঁড়িয়ে না থেকে আমাদের স্টেজের সামনে আসুন। ইনশাল্লাহ আমি আপনার কোনো না কোনো উপকার করবই করবো ইনশাল্লাহ। সাথে সাথে আরো কথা মনে রাখা ভালো হবে যে এখন উপস্থিত এইখানে মনে হয় একশো লোক হবে, তাই না? এতক্ষণ বাজারে তিন থেকে চার হাজার লোক ছিল। কথা ভুল হচ্ছে কি? এতক্ষণ লোক ছিল। তো এই ছেলেগুলা যারা এতক্ষণ পর্যন্ত রাস্তাতে ছিল তারা প্রায় সব যুবক, এখন প্রায় সব বৃদ্ধদেরকে দেখা যাচ্ছে। তার মানে এরা জালসা শুনতে আসেনি। ওই একশো কুড়ি টাকা ডেলিগেট ফি করেছেন না, ওই মাংস খেতে এসেছিল, ভাত খেতে এসেছিল, আর একটু আড্ডা মেরে চলে যাবে, বাস এতটুকুই কাজ। এরা তো বুঝে না হাদিস কোরআন, এরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য দেয় না, এরা তো আল্লাহকেও প্রাধান্য দেয় না। তাই তো একদিকে আলোচক সাহেব আলোচনা করছে, আর আমাদের দিনী ভাইয়েরা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করছেন, তো আবু জাহেল, আবু লাহাব, বড় বড় কাফের বেদুইনের বাচ্চারা আরবের ছেলেদেরকে বলছে, ওই দেখ মোহাম্মদ কোরআন তেলাওয়াত করছে, যা মোহাম্মদের কাছে গিয়ে চেঁচামেচি কর, যেন মোহাম্মদের কোরআন তেলাওয়াত আরবের আর কোন লোক শুনতে না পায়, মক্কার কোন লোক যেন তার কোরআনের অর্থ বুঝতে না পারে, যা তোরা তার কাছে গিয়ে চেঁচামেচি কর, জোরে শোরগোল কর। তখন আবু জাহেল এই বড় বড় কাফেরদের কথা শুনে গ্রামের ছেলেরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে চেঁচামেচি করতো, হই হট্টগোল করতো। কেন বলেন তো দেখি, কথা বলেন জি, যেন কোরআনের অর্থ আরবের লোক বুঝতে না পারে। আরবের লোক তো আরবি ভাষার মানুষ। আল্লাহ নবী যদি বলে আফালা না, তাহলে তারা বুঝে যাবে। যদি আল্লাহ নবী বলেন ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার পুত্র সালাত আদায় করতে হবে, তাহলে আদমের ছেলে মেয়ের আরবের লোকেরা বুঝে যাবে। কথা বুঝে আসে না? তো আরবের যারা বড় বড় কাফেল, আবু জাহেল, আবু লাহাব, তারা বলতো যা তারা চেঁচামেচি কর, কোরআন মাজিদ যেন মুহাম্মদের কথা বুঝতে না পারে লোকেরা, তাই তারা চেঁচামেচি করতো। কেন? তারা জানে না, অজ্ঞ, নাদান, জাহেল, অশিক্ষিত গাঁওয়ার, তারা আল্লাহকে চিনতো না, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানতো না, চিনতো না। তো তারা চেঁচামেচি করতো, তারা জাহেল নাদান এই কারণে। তো আপনার যে ছেলে মেয়ে এখন পর্যন্ত তারা রাত্রি এগারোটা বাজে ঘোরাঘুরি করছে, আপনার ছেলের মাঝে জাহেলদের মাঝে কোনো পার্থক্য থাকলো? জি, কথা বোঝাতে পারলাম না আমি। এই ভাইরা আপনার কথা বুঝতে পারেন না? আরবের জাহেলদের মাঝে আর আপনার ছেলের মাঝে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। তারাও রাস্তাঘাটে ঘোরাঘুরি করতো, চেঁচামেচি করতো, আপনার ছেলেও রাস্তাঘাটে ঘুরতে চেঁচামেচি করছে। এখানে আলোচক সাহেব আলোচনা করছেন, এতক্ষণ সদর সাহেব আলোচনা করছিলেন, শাইখুল হাদিস বুখারী মুসলিম পড়ান, একজন যোগ্য আলেম। আর আপনার ছেলে কাপুরুষ সন্তান বাজারে ঝুড়ি জিলাপি কিনছে। আপনার ছেলেটা এখন ঝুড়ি জিলাপি কেনার সময়? আপনি কি করছেন বাড়িতে? আপনি বলতে পারলেন আজকে ঝুড়ি জিলাপি খাওয়া বন্ধ? আপনি কেন আপনার ছেলেকে রাস্তাঘাটে পাঠালেন? তার মানে এই বাক্যের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে যে আপনি আর আপনার ছেলে জাহেলদের চাইতেও খারাপ, অশিক্ষিতদের চাইতেও খারাপ। যদি তাই না হয় তাহলে তিন হাজার মানুষ মাগরিবের সময় থাকে, এগারোটার সময় থাকে না কেন? এখন সব বাইরে ঘোরাঘুরি করে, গোশ ভাত খাওয়া গেছে, সব বাড়ি চলে গেছে। এদেরকে যদি শিক্ষিত মানুষ বলেন তাহলে মূর্খকে, অশিক্ষিত কারা তাহলে বলেন? মানুষের বিদ্যা বিদ্যার কথা জানি তো, বুদ্ধিও কি নাই? বিদ্যা আলাদা জিনিস, বুদ্ধি আলাদা জিনিস। বিদ্যা সবার থাকে না, বুদ্ধি থাকে প্রায় লোকের। তো আমরা দেখতে পাচ্ছি বিদ্যাও নাই, বুদ্ধিও নাই, মানবতাও কাজ করে না, হিতাহিত জ্ঞানও কাজ করে না। সাইকুল হাদিস আলোচনা করছেন, আপনারা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছেন, মানে বুঝতে পারলাম না ব্যাপারটা। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, রাস্তাঘাট আর কতক্ষণ থাকবেন, আর কত ঘুরবেন, কিসের জন্য প্রোগ্রাম দিলেন? আপনাদের উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে কিছু কোরআন হাদিস আলোচনা শোনাবো এবং পরকালে জান্নাত কিনবো, এটাই তো উদ্দেশ্য, তাই না? তো এটা ছাড়া যদি অন্য কোনো উদ্দেশ্য থাকতোই তাহলে প্রোগ্রাম দিতে হতো না। আজকে এই জায়গাতে যদি ওই সাগরদিঘি থানার ওই টিঙ্কু আসতো, টিঙ্কুকে চিনতে পারলেন আপনারা? চিনেন না? টিঙ্কুর দল যদি আসতো, আর নদিয়া জেলা থেকে পল্লীগ্রামের অশিক্ষিত ছেলেটা যদি শফিক ছেলেটা আসতো, তাহলে আপনাদের এলাকা কেন, গোটা হরিশ্চন্দ্রপুরের মানুষ আজকে থাকতো এখানে। জায়গা দিতে পারতেন না, কেউ জায়গা দিতে পারতেন না। আপনারা বলতেন প্যান্ডেলের কি প্রয়োজন, প্যান্ডেলকে ভেঙে চলে যায়, মানুষ তো এমনিতে হাঁটে, তাই না শেখ?
মানুষের জায়গা দিতে পারতেন না। কোরআন হাদিসের আলোচনা হচ্ছে তাই আপনার প্রাধান্য দেন না, দিতে হবে না। কিয়ামতের মাঠ যেদিন হবে সেদিন বুঝতে পারবেন কিয়ামত কোরআন হাদিস কি ছিল, সেদিন বুঝতে পারবেন কোরআন হাদিস কাকে বলে। আজকে আপনাকে বোঝাতেও পারবো না, আমি আপনাকে বলে বোঝাতেও পারবো না কেন এখন শরীর রক্ত চলছে যে রক্ত যেদিন বন্ধ হয়ে যাবে, শ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে, সেদিন বোঝা যাবে কিয়ামতের মাঠ কত জিনিস, কত কঠিন জিনিস। কবর কাকে বলে সেদিন বোঝা যাবে, তার আগে আপনাকে বোঝাতে পারি না। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে অনুরোধ জানাচ্ছি, এই বক্তব্যের শেষ প্রথম অংশে যাওয়ার আগে শফিকের আর এই ছেলেটার কথা যখন এলো একটা কথা বলি। আপনার মেয়ে, মুরব্বী সাহেব আপনাদেরকে বলছি, একটু দেখেন তো, আপনাদেরকে বলছি, আপনার একটা নাতি বা ছেলে আছে মাত্র তিন থেকে চার বছর বয়সে, তো আপনার বৌমার কিচেন রুমে রান্নাঘরে রান্না করছে, আর আপনার ওই পোতা বা নাতি ওই ছেলেটা কান্নাকাটি করছে। তো কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে কান্নার মাত্রা এতটা বেড়ে গেছে তো চোখ চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরতেই আছে, পানি পড়তেই আছে। তখন আপনার বৌমা ছেলের কান্না দেখতে না পেরে বলছে, রহিমা, আব্দুল্লাহ, দেখো বেটা, ওই তাকের উপরে মোবাইল আছে, তাকের উপরে মোবাইলটা নিয়ে শফিকের ভিডিও দেখো। কথা বুঝাতে পারলাম না, কথা কি আমার বুঝতে পারছেন না? আর আপনাদের গ্রামের ভাষায় বলবো, কথা বোঝা যাচ্ছে না? তো আপনার স্ত্রী বলছে শফিকের ভিডিও দেখো বেটা, যেমন আপনার স্ত্রী বললো, আপনার বৌমা বলেছে শফিকের ভিডিও দেখো, তখনই আপনার মেয়ে চুপ হয়ে গেছে। আর চুপ হচ্ছে ওই যে আসলে যে চুপ হয়ে যাচ্ছে, একটা ছেলে কান্নাকাটি করছে, মোবাইল তুলে দেন, চুপ হয়ে যাবে, তাই না? তো এই দৃশ্য ঘটলো কেন? আপনি প্রথম থেকে তাকে নষ্ট করেছেন, আপনি ছোট থেকে তাকে বাদ করেছেন, আর আপনার স্ত্রী তো বাদ হয়ে আছে, রান্না বান্না কাজ, বাথরুম পায়খানা করার পর দিন রাত তো চব্বিশ ঘন্টা মোবাইল হাতে, নষ্ট করেছে আপনার স্ত্রীর। আপনি ওই সময় যদি বলতেন যে আব্বু চুপে যাও, চুপে যাও আব্বু চুপে যাও, যদি ওই সময় মোবাইল তুলে না দিতেন তো বাচ্চা ছেলেটা এক ঘন্টা থেকে দেড় ঘন্টা কাঁদতো, এক থেকে দেড় ঘন্টা কাঁদতো। ওই ছেলেটার হাতে, মেয়েটার হাতে মোবাইল তুলে দিয়েছেন, তার অর্থ আপনার ছেলে মেয়ে দিন রাত কাঁদবে, কিয়ামত পর্যন্ত কাঁদবে। কেন বলেন? তার হাতে আজকে মোবাইল তুলে দিলেন, এই ছেলের বয়স যখন দশ বছর হবে তখন নিজস্ব মোবাইল চাইবে। দেখেন এখন ছেলেদের হাতে মোবাইল আছে কিনা। যদি মোবাইল তুলে না দেন বলবে লিচুর কাছে গিয়ে আত্মহত্যা করবো, জান দিব। যদি মোবাইল তুলে না দেন ছাদ থেকে পড়ে যাবো। কত প্রমাণ নেবেন আপনি যে তা আত্মহত্যা করেছে মোবাইলের কারণে? আপনাদের ছেলে নষ্ট হয়েছে, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, শফিকের ভিডিও যেই জায়গাতে দিলেন ওই জায়গাতে যদি বলতেন আম্মু এ নাও এটা দেখো, আব্দুল বাড়ির গল্প দেখেছেন আপনারা কেউ?
আমি যদিও আব্দুল বাড়ির গল্প দেখতে অনুরোধ করছি না, আব্দুল বাড়িকে চিনতে পারলেন ভাইরা? বুঝতে পারবেন আপনার বিহারের মানুষ নাকি? তো আব্দুল বাড়ির একটা গল্প আছে, বাচ্চা ছেলেদের জন্য ইসলামিক কার্টুন তৈরি করা হয়েছে। ওইখানে দোয়া বলবে, ঘুমানো দোয়া বলবে, বাথরুম পায়খানা দোয়া বলবে, গাড়িতে চাপা দোয়া বলবে, মায়ের সাথে কিভাবে কথা বলতে হয়, এই সব দোয়া সেখানে শেখানো হয়। কার্টুন, এই যে আপনার ছেলে যে কার্টুন দেখছে এখন, ওই সেম কার্টুন। তো পার্থক্য এতটুকু, তারা অন্য ভিত্তিতে থাকে আর এই কার্টুনটা ইসলামের রীতিনীতিতে চলে। যদিও কার্টুন ইসলামের জায়েজ না এই কথা বলতেছি এখন, তাই না? আমি আপনাকে বলতে চাচ্ছি ওই কার্টুনের চাইতে এই কার্টুনটা তো লক্ষ কোটি গুণ ভালো। ওই কার্টুনের পরিবর্তে, ওই গানের পরিবর্তে, শফিকের পরিবর্তে যদি বলতেন আব্বু না না আব্বু এই শফি আব্দুল আব্দুল বাড়ির গল্প দেখো আব্বু, তখন আপনার ছেলে চুপে যেত ইনশাল্লাহ। চুপবে কেন? কার্টুনে এত মজাদার কথা আছে। আপনি এখন সার্চ দিয়ে দেখেন ইউটিউবে আব্দুল বাড়ির গল্প, হিন্দিতেও পাওয়া যায়, বাংলাতেও পাওয়া যায়। এ তো আব্দুল বাড়ি আচ্ছা বাচ্চা শোনেননি? তো আপনাকে অনুরোধ জানাচ্ছি, ওই নোংরা শফিক আর টিঙ্কুর ভিডিও না দেখে আব্দুল বাড়ির ভিডিও আপনার ছেলের হাতে তুলে দেন না। আপনার ছেলে দোয়া শিখবে, সালাম দাও শিখবে লোককে ইনশাআল্লাহ। আপনাকে অনুরোধ জানাচ্ছি। আর হাজারো ছেলে হাজারো ছেলে এই টিঙ্কুর আর টিঙ্কুর দলবলের জন্য হাজার ছেলে নষ্ট হয়েছে। তার জলজান্ত প্রমাণ, মাগরিবের আজান চলছে আর আপনার ছেলের হাতে টিঙ্কুর ভিডিও চলছে। বলেন এরা কিভাবে কিয়ামত মাঠে টিকবে? কিভাবে কিয়ামত মাঠে টিকে যাবে? আমি তো বুঝতে পারলাম না। আল্লাহর নবী বলছেন, যে মানুষ হিজড়াদের রূপ ধারণ করে, যে পুরুষ মহিলাদের রূপ ধারণ করে, যেই নারী পুরুষের রূপ ধারণ করে, তার উপরে আল্লাহর গজব নাজিল হয়, তার উপরে আল্লাহর গজব নাজিল হয়, তার উপরে আল্লাহর গজব নাজিল হয়, তার উপরে আল্লাহর লানত, তার উপরে নবীর লানত, তার উপর ফেরেশতা মণ্ডলীর লানত, তার উপরে সারা পৃথিবীর লানত। এ বাণী কার? কথা বুঝতে পারলাম না। কথাগুলো কার? আমার না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো তিনি বলছেন যে ব্যক্তি হিজড়াদের রূপ ধারণ করলো তার উপর আল্লাহর লানত, তার উপর ফেরেশতা মণ্ডলীর লানত। তো আপনার মেয়ে ফেসবুক, আপনার ছেলে ফেসবুকে রিলস তৈরি করছে যখন, তখন মাথায় কাপড় দিয়েছে, ঠোঁটে লিপস্টিক লাগিয়েছে, হাতে চুড়িবালা পরেছে। এখন আপনার মেয়ে আপনার ছেলে হিজড়া সেজেছে, আপনার মেয়ে পুরুষ সেজেছে। বলে আপনার ছেলের উপর আল্লাহ লানত, রাসূলের লানত আছে কিনা? যদি তাদের উপর আল্লাহ লানত না থাকে, আপনার ছেলেকে আরো ভালো মোবাইল কিনে দিয়ে আরো সুন্দর করে লিস্ট তৈরি ভিডিও করতে বলেন। আপনার কথা বুঝতে পারছেন কি আমি কি বলতে চাচ্ছি? আমি বোঝাতে চাচ্ছি যে ওই টিঙ্কুর দলবলের জন্য আপনার ছেলে মেয়ে নষ্ট হয়েছে। দেখেন, তারা কখনো কুকুরের রূপ ধারণ করে, তারা কখনো হনুমানের রূপ ধারণ করে, তারা কখনো হিজড়া সাজে, তারা কখনো গরু সাজে। এই গরু সেজে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে হিজড়া।
সাজার পর তারা ভিডিও করে সারা পৃথিবীর মানুষকে, হরিশ্চন্দ্রপুর, মালদা, লালগোলা, কলকাতা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, সারা পৃথিবীর মানুষকে তারা নষ্ট করেছে আজকে। দেখেন এই ছেলেগুলোর কারো একজনের মোবাইল নেন, দেখেন শফিকের ভিডিও চ্যানেল আর নয়তো টিঙ্কুর চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। দেখেন আপনি, বিশ্বাস হয় না কথা না? আপনারা শফিককে চিনতে পারলেন আর টিঙ্কুকে চিনতে পেরেছেন না? মানুষ কত নিম্ন পর্যায়ে নামলে কুকুরের রূপ ধারণ করতে পারে, মানুষ কত নিম্ন পর্যায়ে নামার পর হনুমানের রূপ ধারণ করতে পারে। হনুমান, কুকুর নিকৃষ্ট প্রাণী, শুধু কিছু টাকা ইনকামের জন্য, কিছু ভিউ পাওয়ার জন্য তারা এই রূপ ধারণ করে। আপনার ছেলে তাদের কথা, তাদের ভিডিও দেখার পর আজকে আপনার ছেলে হরিশ্চন্দ্রপুরে ভিডিও করছে। মাঝে মাঝে দেখতে পান না ভালুকার স্টেশনে ভিডিও, মাঝে মাঝে দেখতে পান না হরিশ্চন্দ্রপুর স্টেশনের ভিডিও। বেটা বাপকে বলছে শালা শাল, আর বাপ বেটাকে বলছে শালা। আমি বুঝাতে।